আপনি যদি ব্যাংকে যান দেখবেন লোকজন অফিসে বসে কাজ করছে। আপনি যদি ট্রাভেল এজেন্ট অফিসে যান সেখানেও দেখবেন লোক কাজ করছে। আপনি টেলিফোন অফিসে গেলে সেখানে দেখবেন বসে কাজ করছে। আমরা তো সকালে ঘুম থেকে উঠেই বসি, বসার পরে আমরা গোসল টোসল করি, গিয়ে আবার ডাইনিং টেবিলে বসি, আবার ওখান থেকে কাপড় চোপড় পরে এসে অফিসে আসার পর আমরা অনেকক্ষণ বসে আসি, বসে এসে অফিসে ঢুকে আবার বসি। অর্থাৎ আমাদের সারা দিনই অনেক ঘন্টা আমাদের বসে কাটাতে হয়। চলুন না তাহলে অফিসে কি ঘটেছে। আমরা যার কথা বলবো ওর নাম হলো ফাহিম। ফাহিমের বয়স মাত্র বত্রিশ বছর। তো ফাহিম অফিসে বসে কাজ করেন, উনি একজন IT engineer, তার মানে ওনাকে বসে বসেই কাজ করতে হবে। প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা চেয়ারে বসে কাজ করেন এই IT engineer Fahim. হঠাৎ একদিন পিঠ ও ঘাড়ে এমন ব্যথা শুরু হলো যে রাতে ঘুমাতেও সে পারছে না, অফিসেও বসে থাকতে পারছে না। উনি ওনার নিকটস্থ চিকিৎসকের কাছে গেলেন, চিকিৎসা নিলেন, কিন্তু চেঞ্জ হচ্ছে না। কি অশান্তি দেখেন, কি অশান্তি। তখন যখন তিনি চেঞ্জ হচ্ছে না, আমরা কি করি আমাদের দেশে, বিশেষ করে আমরা কোনো অসুস্থতা হলে, কোনো পরিবর্তন না হলে বিভিন্ন জায়গায় আমরা ফোন করি, যোগাযোগ করি, কথা বলি। তো ফাহিমও সেই কাজই করলো। ফাহিম সেই কাজই করার পরে উনি ফাইন্ড আউট করলেন, ওনার এক আত্মীয় বললেন আপনি একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টকে দেখান এবং তাকে দিয়ে অ্যাসেসমেন্ট করেন এবং তার চিকিৎসা নিন। ফাহিম অ্যাকর্ডিংলি একজন বিজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিলেন, তাকে দ্বারা উনি অ্যাসেসমেন্ট করলেন এবং ফাইন্ড আউট করলেন যে উনি যে বসে বসে কাজ করেন, অনেক সময় গুড পোস্চার, অনেক সময় ব্যাড পোস্চার, এ কারণে ওনার এই ব্যথাগুলো হয়েছে। উনি ফিজিওথেরাপিস্টকে দেখালেন যথারীতি। ফিজিওথেরাপিস্ট কী করলেন, ওনাকে অ্যাসেসমেন্ট করে বের করলেন ওনার প্রবলেম কোথায়। এরপরে উনি ফিজিওথেরাপি চিকিৎসক তাকে এক্সারসাইজের কথা বললেন, ফিজিওথেরাপি মোডালিটিসের কথা বললেন। এগুলো করার পরে উনি অনেক ভালো বোধ করলেন। ইদানিং উনি অনেক সময় ব্যথার কথা ভুলেই যান। তবে উনি মাথায় একটা জিনিস রেখেছেন, উনি যখন অফিসে কাজ করেন ওনার পোস্চার, ওনার গুড পোস্চার মেনটেন করার জন্যে উনি অনেক মাথার মধ্যে রাখেন, যেটা ওনার ফিজিওথেরাপি চিকিৎসক ওনাকে বলছেন। দর্শক, আমরা কেন এটা বলছি?
আমরা তো অনেকেই অফিসে বসে চেয়ারে বসে কাজ করি, তো আমরা কি করব? আমরা এই কথাগুলো মনে রাখব। এটা ইন্সপায়ারেশনাল বক্তব্য আপনাদেরকে দিলাম, অবশ্যই আপনারা ইন্সপায়ারেড হবেন এবং আপনারা সুস্থ থাকবেন। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখবেন। ওকে দর্শক,